সালামুন আলাইকুম। আজ দর্শক শ্রোতাদের বলছি, আপনাদের সম্মুখে নতুন একটা ভিডিও উপস্থাপন করতে চলেছি, যা হয়তো অধিকাংশ লোক হয়তো কেউ জানে, আবার কেউ জানে না, শুনলে হয়তো চমকে উঠবেন। আসুন, যেটা বলবো সেটা সম্পূর্ণ কোরআন থেকে বলবো। আর আমার যত ভিডিও আছে দেখেছেন আপনারা বা দেখছেন, প্রত্যেকটা ভিডিওতে কোরআনে আয়াত মেনশন করে কথা বলি। অন্য অন্য বাউল ফকিরদের মতন, অন্য অন্য কোনো বক্তার মতন মন গড়া কি হাদিস থেকে কথা খুব কম বলি, কারণ সত্য কথা উচ্ছে মতন তেতো লাগবে। আসুন, যেটা বলতে চাইছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তাহলে মানুষের একমাত্র শত্রু হলো শয়তান, এটা আমরা সবাই জেনে আসছি। কিন্তু আসুন, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আয়াতে কি বলতে চাইছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কোরআন ভিত্তিক। যেমন সূরা আনাম আয়াত নাম্বার উনচল্লিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে খুশি তাকে পথভ্রষ্ট করি। দেখেন, আর আমরা এতদিন জেনে আসছি যে শয়তান যাকে খুশি তাকে পথভ্রষ্ট করতে পারে, কিন্তু স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করি। এই কথাটা সূরা জুমারে উল্লেখ আছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে মানুষ তার জন্মাবার পঞ্চাশ হাজার বছর আগে আমি তার তকদির লিখি। প্রত্যেকটা মানুষ দুনিয়ায় আসার পূর্বে মুহূর্তে তার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ বলেন আমি তার তাকদির নির্ধারণ করি। সেই তাকদির বলতে কি বোঝানো হয়েছে? তকদির উহাকে বলা যায় পূর্বে যাহা নির্ধারণ করা হয় তাহাই তাকদির, বা নির্দিষ্ট পরিমাণ বোঝানো হয়েছে। যেমন কোনো ব্যক্তি সে দুনিয়ায় জন্মগ্রহণ করার পর সে কতদিন বাঁচবে, কতগুলো অক্সিজেন নেবে, কতগুলো খাদ্য খাবে, কত বছর বাঁচবে, কটা ভালো কাজ করবে, কটা খারাপ কাজ করবে, বিভিন্ন ধরনের এক কথায় সে যা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্মাবার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ বলে আমি তার নির্ধারণ করে রেখে দিয়েছি। আর ইসলামের মধ্যে আরও বলা হয়েছে বিস্তারিত, যেমন সুখ, দুঃখ, শান্তি, অশান্তি, রুজি, রোজগার, আয়ু যাবতীয় কর্ম যাহা সৎ ও অসৎ আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা হয় তাহাকে ইসলামের পরিভাষায় তাকদির বলা হয়। এক কথায় আমাদের দ্বারা ভালো মন্দ যা কিছু ঘটছে, ঘটবে, করেছি, করব, সব কিছুই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাই হবে। এর নাম হবে আমাদের তকদির লিখন। এবার আসুন সূরা আল কামার আয়াত নাম্বার উনপঞ্চাশ। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমান রহিম, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু ইন্না খালা ইন্না কুল্লা শাইইন, নাউজুবিল্লাহ আয়াতটা ভুল হয়েছে, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদারি। এর অর্থ আল্লাহ বলছেন নিশ্চয় আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপ অনুযায়ী। এই আয়াত থেকে তাকদির নির্ধারণ করা বোঝানো হয়েছে, অর্থাৎ জন্মের পূর্বে তাদের জীবনী লিপিবদ্ধ করা হয়েছে। সূরা তাকবীর আয়াত নম্বর উনত্রিশ, এই আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাশাউনা ইল্লা আয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। এর অর্থ আল্লাহ বলেন বিশ্ব জগতের যিনি প্রতিপালক তিনি হলেন আল্লাহ, সেই আল্লাহর ইচ্ছা ব্যতীত তোমরা কোনো ইচ্ছা করতে পারো না, অর্থাৎ আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ সরল পথ পাবে না। ফলে যদি কেউ মন্দ কাজ করে, কেউ ভালো কাজ করে, কেউ বক্রপথে চলে, সেটা একমাত্র আল্লাহর ইচ্ছা ব্যতীত নয়।
ঠিক এই সমতুল্য সেম আর একটা আয়াত সূরা দাহর বা সূরা ইনসানও বলা যায়, আয়াত নাম্বার তিরিশ। আর আল্লাহ ইচ্ছা না করলে তোমরা কেহ ইচ্ছা করবে না। এই আয়াত থেকে প্রমাণিত যে আল্লাহর ইচ্ছা ছাড়া তোমরা কোনো ইচ্ছা করতে পারো না। তাহলে আল্লাহর ইচ্ছাই মানুষের ইচ্ছা, আল্লাহ যা ইচ্ছা তাই করেন, আর সেই ইচ্ছা অনুযায়ী একটা মানুষ তাই করে। এরপরে সূরা কাসাস আয়াত নম্বর আটষট্টি, তোমার রব যা ইচ্ছা তাহাই সৃষ্টি করেন এবং যাকে ইচ্ছা মনোনীত করেন, এতে আল্লাহ ব্যতীত কাহারও কোনো এখতিয়ার নাই। তাহলে দেখুন, এখানে আল্লাহ সৃষ্টি করেন, ভালো সৃষ্টি করেন, খারাপও সৃষ্টি করেন। যেটা হচ্ছে সেটা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। মানুষ খারাপ কর্ম করুক আর ভালো কর্ম করুক সেটা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। আর যাকে ভালো বলে নির্বাচন করবে সেটা আল্লাহ নিজেই মনোনীত করবেন, আর যাকে খারাপ নির্বাচন করবেন সেটা আল্লাহ নিজে থেকেই নির্বাচন বা মনোনীত করবেন। এখানে আল্লাহ বলেন আমি ব্যতীত অন্য কাহারও কোনো এখতিয়ার নাই। সূরা কাসাস আয়াত নম্বর সিক্সটি এইট। আবার সূরা ইব্রাহিমে সাতাশ নম্বর আয়াত সেম এই ধরনের কথা। আল্লাহ জালেমদের পথভ্রষ্ট করেন, আর আল্লাহ যাহাকে ইচ্ছা তাকেই তা খুশি করতে পারেন। তাহলে এই সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াতে জালেমদের তিনি পথভ্রষ্ট করেন আর যাহা খুশি তাই করতে পারেন। সূরা কাহাফ আয়াত নম্বর সতেরো, আল্লাহ যাকে হিদায়ত দেন সেই হিদায়ত প্রাপ্ত, আর যাকে পথভ্রষ্ট করেন সে পথ প্রদর্শক হিসেবে কোনো অলি বা মুর্শিদ পাবে না। এই আয়াতটা আমাদের তরিকতপন্থী সকলে জানা আছে। মা ইদলিলহু ফালান তাজাল্লাহ ওয়ালিয়া মুর্শিদা। আল্লাহ বলেন ওই ব্যক্তি পথভ্রষ্ট করেছি, আমি যাকে পথভ্রষ্ট করেছি সে পথ প্রদর্শক হিসাবে তার ভাগ্যে কোনো অলি বা মুর্শিদ জুটবে না। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তার তাকদিরের স্ট্যাম্প মেরে দিয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আয়াতগুলা আপনাদের সম্মুখে কোরআন থেকে তুলে ধরা হলো, এখান থেকে বোঝা গেল যে আল্লাহ যাহা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহ যাকে হিদায়ত দেন সেই হিদায়ত প্রাপ্ত হবেন, যাকে পথভ্রষ্ট করেন সেই পথভ্রষ্ট হবে।
যে সরল পথে চলতে চাবে সে সরল পথে চলতে পারে না আল্লাহর ইচ্ছা ব্যতীত। কেউ যদি হিদায়তপ্রাপ্ত হতে চায় আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ হিদায়তপ্রাপ্ত হতে পারে না। যদি কেউ খারাপ কাজ করে সেটা জানতে হবে আল্লাহর ইচ্ছা হ্যাঁ অনুযায়ী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত থেকে প্রমাণ দিচ্ছে যে আমার ইচ্ছা ব্যতীত কারো ইচ্ছা চলে না, আমি ইচ্ছা অনুযায়ী যাকে খুশি তাকে পথভ্রষ্ট করি, যাকে খুশি তাকে আমি হিদায়ত প্রাপ্ত করি। আবার দেখুন সূরা আনামে বলেছে এক শয়তান, আমি মানুষকে যাকে খুশি তাকে পথভ্রষ্ট করি। আবার আল্লাহ প্রথমে অন্য জায়গায় বলেছেন যে শয়তান তোমাদের প্রকাশ শত্রু, শয়তান তোমাদের পথভ্রষ্ট করে, শয়তানের কাছ থেকে তোমার সাবধান হয়ে যাও। এই কিছু আয়াতগুলা একটু গবেষণা করলে দেখবেন মাথাটা হ্যাঁ মাথার ঘিলু খারাপ হয়ে যাবে। যা কিছু বললাম কোরআন থেকে বললাম। তাহলে আপনি আমি যতই চেষ্টা করি যে আমি সরল পথে চলবো, আমি নেক কাজ করব, আল্লাহ বলছেন এখানে আমার ইচ্ছা বাইরে তোমাদের কোনো ইচ্ছা চলবে না। সুতরাং এর পরিপ্রেক্ষিতে কোনো একটা কথা আসতে পারে, যেমন কেউ যদি বলে আমি খারাপ কাজ করছি, আমি কোনো ইবাদত বন্দি করতে পারছি না, হকিকত দিক দিয়ে বিচার করতে গেলে এটা এটাও কিন্তু আল্লাহর ইচ্ছা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে কে জান্নাতি কে জাহান্নামী সেটা নির্ধারণ করে রেখে দিয়েছে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো বলতে চেয়েছে। কারণ জন্মের পঞ্চাশ হাজার বছর আগে মায়ের পেটে আসার আগে তার তাকদির আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখে দিয়েছে। কিন্তু তবু আমরা চেষ্টা করব যে ভালো কাজ করার, কিন্তু হয়তো কোন দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হয়তো রহমতের নেক নজর দিয়ে হ্যাঁ আমাদের উপরে তাকাবেন, বলা মুশকিল আছে। আর যদি কোনো নেক লোকের সংস্পর্শে থাকি আমরা, সেই নেক লোকের ওসিলায় যে লোক আল্লাহ আল্লাহ হয়ে গেছে, যার হাত আল্লাহর হাত হয়ে গেছে, যার চোখ আল্লাহ, তার যার জুবান আল্লাহর জুবান, যার পা।